হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ সকাল। আজকে আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠে আপনাদের ভাইয়াকে দিয়ে পাঠাইছি বিলে, কারণ বিলের জাবলা আনছে আর ওখানে টাটকা টাটকা মাছ পাওয়া যাবে। দেখেন কি সুন্দর টাটকা মোয়া মাছ আনছে, আর এগুলো আজকে আমি আলুতে চচ্চড়ি রান্না করব। আর এই টাটকা মাছ খেতে কিন্তু অনেক মজা, যেহেতু মোয়া মাছ, এর দামও কিন্তু বেশি, খেতেও কিন্তু মজা। তো আজকে আমি এই মোয়া মাছ রান্না করবো, আপনারা আমার সঙ্গেই থাকুন। ডিম হয়ে গেছে মোয়া মাছগুলোর।
বৃষ্টি পড়তেছে যে এখন, নতুন নতুন পানি পড়তেছে, আর এই যে ছোট ছোট মাছে ডিম জন্ম নিচ্ছে পেটের ভিতর।
হ্যাঁ, প্রত্যেকটারই প্রত্যেকের ডিম।
তার পাশাপাশি আপনাদের সুমিয়াপুর জন্য এই খড়িগুলো নিয়েছি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। তো আপনারা কমেন্টে জানাবেন ঠকছি নাকি আমরা। তার সঙ্গে এই ছোট ছোট ডালগুলোও আছে।
এখানে দেখেন মোয়া মাছগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি এবং আলু ছিলে কুচি করে নিয়েছি এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি। মাছ বিরিয়ানি পেঁয়াজ একটু বেশি লাগে, তাই আমি বেশি করে নিয়েছি। এখন আমি মাছগুলো মেখে নেব। তো মাছ আমি আগেই দিব না, আগে আলু আর পেঁয়াজগুলো ভালো মতো মেখে নেব। মাখা শেষ, এখন আমি মাছগুলো দিয়ে দেব। এখন আমি মাছগুলো দিয়ে মেখে নেব। আগে যদি মাছ দিতাম তাহলে আলু আর পেঁয়াজগুলো কিন্তু ভালোভাবে মাখতে পারতাম না। হ্যাঁ, কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে।
মাখা শেষ, এখন আমি পরিমাণের মধ্যে একটু ঝোল দিয়ে দেব। আমি একদম সব কিছু রেডি করে নিয়েছি, এখন ঢেকে দেব।
পাশাপাশি আমার কিউট মামুনিটা সাইকেল চালান শিখে গেছে।
মাছ রান্না মনে হয় আমার হয়ে গেছে, দেখি কেমন হয়েছে।
ও অসাধারণ রান্নার কালারটা আছে গো, যা রংটা হইছে। আহ হ্যালো ভিউয়ার্স, সকলে জানাবেন আজকে আপনাদের সুমিয়াপুর এই মোয়া মাছের আলুর চচ্চড়ি রান্নাটা কেমন হয়েছে। একদম তেল তেলে ভাব করছে রান্নাটাতে। হ্যাঁ, ও আহ
খুব মজা করে রান্নার চেষ্টা করছিলাম, কিন্তু পরে দেখি মরিচ দিতে ভুলে গেছিলাম। আপনি আমাকে বলে দিছিলেন,
আমি তো ক্যামেরাম্যান, ক্যামেরা নিয়ে ব্যস্ত আছি, ওটা আমার চিন্তাও ছিল না যে কি কি লাগবে রান্নাতে।
তো ভালো হয়েছে একদম। রান্না শেষে কিন্তু মনে হয় না, প্রথমেই মনে হয়েছে আমি কিন্তু মরিচ দেওয়া ভুলে গেছি,
ব্যাপার না, সমস্যা নেই, সমস্যা নেই।
পরে সেটা দিয়ে দিছি। তো আমি এত কষ্ট করে ভিডিওটা করলাম মোয়া মাছের চচ্চড়ি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন কিন্তু। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
খোদা হাফেজ।